কি খাচ্ছ? ওটা কি? পাপড়। পাপড়? পাপড়? তোমার হাম্বা কই? কই গরু কই? ওখানে। সত্যি? আসো। কোথায়? হাম্বা দেখতে যাব। কোথায় তোমার হাম্বা? কই? ওই যে। ওটা কার হাম্বা? ওটা কার? তোমার? সত্যি? আর বাবার আনতে গেছে। হ্যাঁ, আর একটা আনতে গেছে গরু হাম্বা। হাম্বা। আর তোমার আরেকটা কই? ওই যে। ওটা কার? ওটা তোমার? সত্যি? আচ্ছা, চলো। কই? ব্যাগ কই? সি। আসো, তুমি আসো বাবা। তুমি একটু খাবে বাবা পানি? ঠান্ডা পানি দেখো, কল থেকে তুলে নিয়ে আসছি। হ্যাঁ, মজা? ঠান্ডা? ঠান্ডা, হ্যাঁ। কার গরু? এটা কার? তোমার? এটা আমার। তুমি কোনটা নিবা আব্বা? তোমার কোনটা?
ওটা তো আমি।
আর তুমি কোনটা নিবা? গরু ওইটা নিবা না এটা নিবা? এটা নিবা? এইটা নিবা? এইটা, এইটাই। এটাই তাহলে তোমার, হ্যাঁ? তোমার?
আর ওইটা কার? ওইটা? এটা কার? এটা আমার। না, এটা আমার।
বাবা।